সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে এনসিপির সভায় হামলা, আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষে নিহত ৪, কারফিউ জারি। জুলাই পদযাত্রা অব্যাহত রাখার ঘোষণা এনসিপির, হামলার প্রতিবাদে কাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি। জুলাই শহীদ দিবসে রাষ্ট্রীয় শোক পালন, আবু সাইদ স্মৃতিস্তম্ভ, মিউজিয়াম ও তোরণের ভিত্তি স্থাপন। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রার সমাবেশ ঘিরে হামলা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সংঘর্ষে ৪ জন নিহত হয়েছেন। নিহতরা হলেন গোপালগঞ্জ শহরের উদয়ন রোডের বাসিন্দা সন্তোষ সাহার ছেলে দীপ্ত সাহা, কোটালীপাড়ার রমজান কাজী, টুঙ্গিপাড়ার সোহেল মোল্লা ও ভেড়ার বাজার এলাকার ইমন। গোপালগঞ্জ জেনারেল হাসপাতালের চিকিৎসক জানান, নিহতরা গুলিবিদ্ধ ছিলেন। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে গোপালগঞ্জে কাল সন্ধ্যা ৬টা পর্যন্ত কারফিউ জারি করেছে সরকার। একই সাথে গোপালগঞ্জে আগামীকালের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে।
দফায় দফায় হামলার পর বুধবার গোপালগঞ্জ পরিণত হয় রণক্ষেত্রে। আতঙ্কের দুপুর গড়িয়ে থমথমে সন্ধ্যা নামে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সমগ্র জেলায় রাত ৮টা থেকে জারি করা হয় কারফিউ। এটি চলবে বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত। জুলাই অভ্যুত্থানের বছরপূর্তি উপলক্ষে মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে বুধবার দুপুরে জাতীয় নাগরিক পার্টির পূর্ব ঘোষিত সমাবেশ ছিল গোপালগঞ্জে। মূল সমাবেশ শুরুর আগেই কমপক্ষে ২ শতাধিক লোক লাঠি সোঁটা নিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে এনসিপির সমাবেশস্থলে ঢুকে যান। প্রথম দফায় হামলার পর অভিযোগ ওঠে পুলিশের নিষ্ক্রিয়তার। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে সেনা সদস্যরাও যোগ দেন।
গোপালগঞ্জ নাম শুনলে কোন বৈষম্য আমরা করতে দিব না। তবে এই গোপালগঞ্জের দালালদের আপনাদের দায়িত্ব নিয়ে প্রতিরোধ করতে হবে। এই গোপালগঞ্জের মুজিববাদীদের মাটিতে দাঁড়িয়ে আমরা ঘোষণা করছি, ওই মুজিববাদের আস্তানা।
পরে এনসিপির কেন্দ্রীয় নেতারা সমাবেশ শেষ করে বের হলে তাদের ঘিরে আবার হামলার ঘটনা ঘটে। এ সময় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা সাউন্ড গ্রেনেড ও ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। এর আগে সকালে ঘোনাপাড়া টেকেরহাট আঞ্চলিক সড়কে গাছ কেটে সড়ক অবরোধ করে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় পুলিশের গাড়িতে আগুন দেয়া হয়। হামলা করা হয় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িতেও। নেক্কারজনক এ হামলার নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকারের পাশাপাশি বিএনপি, জামায়াত ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। দীপ্ত বার্তাকক্ষ।
গোপালগঞ্জে নেতাদের গাড়ি বহরে হামলার প্রতিবাদে আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। একই সাথে জড়িতদের 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানিয়েছে দলটি। বুধবার রাতে খুলনা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম আরও জানান, তাদের জুলাই পদযাত্রা অব্যাহত থাকবে।
জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে তারা সেই কর্মসূচিতে জঙ্গি কায়দায় হামলা করে। জাতীয় নাগরিক পার্টি আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে এই সশস্ত্র হামলার প্রতিবাদে। যতই বাধা বিপত্তি, হামলা, হত্যা চেষ্টা হোক না কেন, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ এই পথসভা, দেশ গড়তে জুলাই পথসভা থামবে না।
গোপালগঞ্জে এনসিপির পদযাত্রায় হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে ব্লকেড কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপি। পরে এনসিপির কেন্দ্রীয় নেতাদের আহ্বানে ব্লকেড কর্মসূচি প্রত্যাহার করা হয়।
চট্টগ্রাম নগরীর ১৬ শহরে আয়োজিত ব্লকেড কর্মসূচিতে নেতাকর্মীরা গোপালগঞ্জের হামলার ঘটনায় জড়িতদের অবিলম্বে গ্রেফতার সহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়। এ সময় এনসিপির নেতাদের নিরাপত্তা দিতে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতার অভিযোগ তোলা হয়। বরিশালে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। এ সময় রাস্তায় টায়ার জ্বালিয়ে স্লোগান দেয় তারা। শিক্ষার্থীদের অবরোধের কারণে সড়কের দুই প্রান্তে তীব্র যানজট সৃষ্টি হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এ সময় ঢাকা আরিচা মহাসড়কে প্রায় ০.৭৫ ঘণ্টা যান চলাচল বন্ধ থাকে। নারায়ণগঞ্জ সাইনবোর্ড এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষুব্ধরা। মহাসড়কে বাঁশ ফেলে সকল লেনের গাড়ি চলাচল বন্ধ করে দেয় এনসিপির নেতাকর্মীরা। তবে ২০ মিনিট পর সড়কের এক পাশে গাড়ি ছেড়ে দেয়। দিনাজপুর সরকারি কলেজ মোড়ে সড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাকর্মীরা। এ সময় সড়কে তীব্র যানজট তৈরি হয়। ২০ মিনিট পর কর্মসূচি তুলে নিলে যান চলাচল স্বাভাবিক হয়। রাজবাড়ীর গোয়ালন্দ মোড়ে ঢাকা খুলনা মহাসড়ক ও রাজবাড়ী ফরিদপুর আঞ্চলিক মহাসড়কে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা এতে অংশ নেয়। এছাড়া রাজশাহী, কুমিল্লা, নাটোর, যশোর ও ফরিদপুর সহ দেশের বিভিন্ন জায়গায় ব্লকেড কর্মসূচি পালন করা হয়। পরে মহাসড়কে মশাল মিছিল বের করে এনসিপির নেতারা। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
গোপালগঞ্জে হামলার প্রতিবাদে রাজধানীতে ব্লকেড কর্মসূচি ও মশাল মিছিল করেছে এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জামায়াতে ইসলামী। এতে অবিলম্বে জড়িতদের গ্রেপ্তার ও জুলাই সনদ ঘোষণার দাবি জানানো হয়।
গোপালগঞ্জে এনসিপির পদযাত্রায় হামলার প্রতিবাদে রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বাংলাদেশ জামায়াত ইসলামী। শাহবাগ মোড়ে অবরোধ কর্মসূচিতে এনসিপির নেতাকর্মীদের সঙ্গে অংশ নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বেশ কিছু প্ল্যাটফর্ম। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি তিন দফা দাবি তুলে ধরেন।
আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। এই 24 ঘন্টার আলটিমেটামের মধ্য দিয়ে আমরা আমাদের যে চলমান ব্লকেড কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সারা দেশের ছাত্র জনতাকে আহ্বান করা হয়েছে, সেটিকে 24 ঘন্টার জন্য আমরা তুলে নিচ্ছি।
রাত ৮টার দিকে বাংলা মোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে মশাল মিছিল বের করে দলটির ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের নেতাকর্মীরা। মশাল মিছিলটি কারওয়ান বাজারের সার্ক ফোয়ারায় গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে কর্মসূচি ঘোষণা করা হয়।
আগামীকাল ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের প্রত্যেকটা থানা ওয়ার্ডে মানববন্ধন এবং থানায় স্মারকলিপি দেওয়ার মাধ্যমে আমরা আগামীকালের কর্মসূচি ঘোষণা করছি।
এছাড়া রাতে মিরপুর ১০ নম্বর মোড়ে বিক্ষোভ মিছিল করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর উত্তরের নেতাকর্মীরা। একই সঙ্গে এনসিপির নেতাকর্মীরা উত্তরা ও সাইনবোর্ড এলাকায় ব্লকেড কর্মসূচি পালন করে। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
নানা কর্মসূচিতে রাষ্ট্রীয়ভাবে জুলাই শহীদ দিবস পালন করা হয়েছে। বুধবার রংপুরে আবু সাইদ স্মৃতিস্তম্ভ, মিউজিয়াম ও শহীদ আবু সাইদ তোরণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এছাড়া চট্টগ্রামের বহদ্দারহাট মোড়ে স্ট্রিট মেমোরি স্ট্যাম্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে।
রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পালিত হয় আবু সাইদের প্রথম মৃত্যুবার্ষিকী ও জুলাই শহীদ দিবস। বুধবার সকালে শোক র্যালি করে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীরা। র্যালি শেষে অতিথিরা আবু সাইদের স্মৃতিস্তম্ভ, মিউজিয়াম ও শহীদ আবু সাইদের তোরণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। অনুষ্ঠানে শহীদ পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানান বক্তারা।
বাংলাদেশের সব ক্ষেত্রে সুষম উন্নয়ন করতে হবে, এটা আমাদের সংবিধানের একটা অব্লিগেশন, এটা আমাদের রাষ্ট্র পরিচালনার মূলনীতির মধ্যে আছে। এই নীতি যদি ভবিষ্যতে কোনো শাসক পালন না করে, আপনারা তার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন।
স্মৃতির প্রতি এতজন শহীদ পরিবার আছেন, সকলের নাম আর নিলাম না। আপনাদের স্মৃতির প্রতি আমরা সম্মান দেখাবো তখনই যখন আপনার ছেলে, আপনার ভাই, আপনার মেয়ে, আপনার বোন, স্বামী মারা গেছে যেই দেশের জন্য, দেশটাকে আমরা সেই রকম করে গড়ে তুলতে পারবো। আমাদের মধ্যে যেন কেউ বিভেদ সৃষ্টি করতে না পারে। সমালোচনা ঠিক আছে।
সভায় প্রধান অতিথি ছিলেন আবু সাইদের বাবা মকবুল হোসেন। ছেলের হত্যাকাণ্ডের দ্রুত বিচারের দাবি করেন তিনি।
সরকার যেন নির্দিষ্টভাবে অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসে, যেন তার বিচার করে।
এদিকে জুলাই অভ্যর্থনে শহীদদের স্মরণে চট্টগ্রামের বহদ্দারহাট মোড়ে স্ট্রিট মেমোরি স্ট্যাম্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম।
অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, সেই ট্রাইব্যুনালে আন্তর্জাতিক মানসম্পন্ন বিচার প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে। কেউ যেন কোনো ক্ষেত্র থেকে না প্রশ্ন তুলতে পারে।
এরপরে বন্দরনগরীর মুরাদপুরে স্থাপন করা হয় ওয়াসিমসহ অপর ৩ শহীদের নামে স্ট্রিট মেমোরি স্ট্যাম্প। দীপ্ত বার্তাকক্ষ।
নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে নিবন্ধন স্থগিত হওয়া বাংলাদেশ আওয়ামী লীগের নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়েছে। বুধবার সকালে ইসির ওয়েবসাইটে দেখা যায়, আওয়ামী লীগ নামের পাশে প্রতীক হিসেবে নৌকা নেই। এর আগে মঙ্গলবার রাতে এক ফেসবুক পোস্টে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ইসির সমালোচনা করে প্রশ্ন রাখেন, অভিশপ্ত নৌকা মার্কাকে কোন বিবেচনায় আবার শিডিউলভুক্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। গত ১২ মে সরকার আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগ ও তার সব সহযোগী সংগঠনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে। এরপর নির্বাচন কমিশনও দলটির নিবন্ধন স্থগিত করে। নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, আওয়ামী লীগের দলীয় প্রতীক নৌকা নির্বাচন পরিচালনা বিধিমালার তফসিলে সংরক্ষিত থাকবে, তবে এটি কেউ ব্যবহার করতে পারবে না। বিভ্রান্তি এড়াতে প্রতীকটি ইসির ওয়েবসাইট থেকে সরিয়ে নেওয়া হয়েছে। জুলাই গণ অভ্যুত্থান চলাকালে আশুলিয়ায় ৬ জন আন্দোলনকারী পোড়ানোর মামলায় পলাতক ৮ আসামিকে আগামী ২৮ জুলাইয়ের মধ্যে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। বুধবার বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এই আদেশ দেয়। এর আগে আলোচিত এই মামলায় সাবেক পুলিশ কর্মকর্তা আবদুল্লাহ হিল কাফি ও শাহিদুল ইসলাম সহ ৮ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে জুলাই আগস্টে লক্ষ্মীপুরে হত্যাকাণ্ডের ঘটনায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাসহ ৩ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে বুধবার এই আদেশ দেয় ট্রাইব্যুনাল। এ মামলার পরবর্তী শুনানি আগামী ২৮ জুলাই।
এই মামলার ১৬ জন আসামির মধ্যে ৮ জনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে, বাকি ৮ জনকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। পুলিশের সেই প্রতিবেদনের আলোকে আজকে আদালত যারা পলাতক আসামি আছে সেই ৮ জনকে আগামী ২৮শে জুলাই তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নাম্বার ২-এ হাজির হওয়ার জন্য নির্দেশ প্রদান করে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের জন্য নির্দেশ দিয়েছেন। লক্ষ্মীপুরে আওয়ামী যুবলীগের সন্ত্রাসীরা গুলি করে ৫ জন ছাত্র জনতাকে, নিরস্ত্র ছাত্র জনতাকে হত্যা করে। আওয়ামী লীগ এবং যুবলীগের নেতা শাহিন আলম, মোহাম্মদ হুমায়ুন কবির পাটোয়ারি এবং সালাউদ্দিন মোহাম্মদ জাবেদ, এই তিনজনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য তাদেরকে আগামী ২৮শে জুলাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ উপস্থিত করানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
জুলাইয়ের কমিটমেন্ট কমে গেলে দেশে আবারও ফ্যাসিবাদী জন্ম হবে বলে মনে করেন বক্তারা। জুলাই গণঅভ্যুত্থান প্রত্যাশা ও প্রাপ্তির এক বছর শীর্ষক সেমিনারে বক্তারা বলেন, দেশে যেন আর কখনো স্বৈরাচার ক্ষমতায় আসতে না পারে, সবাইকে সেই ব্যাপারে ঐক্যবদ্ধ থাকতে হবে। বুধবার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই সেমিনার আয়োজন করে। সেমিনারের প্রধান আলোচক যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মির্জা গালিব বলেন, খুব বিচক্ষণতার সাথে আগামী দিনের নেতৃত্ব বেছে নিতে হবে। তিনি আরও বলেন, যদি ফ্যাসিবাদের বিচার না করা হয় তাহলে পুরো দেশকে অরাজকতা ভেতরে নিয়ে যাবে।
টার্গেট ছিল, কিছু অর্জন হয়েছে, অনেক কিছু আমাদের অর্জন। বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার এই ফ্যাসিস্ট সরকারের পতনের আগে আমরা যেভাবে শক্তি প্রয়োগের ঘটনা দেখেছিলাম, আজকে আবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি আমরা সেখানে দেখলাম। এটা আমাদেরকে অত্যন্ত আশাহত করেছে। আমরা এই অবস্থান থেকে উত্তরণের জন্যই তো আমাদের জুলাইয়ের অভ্যুত্থান ছিল। এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে জায়গায় এসে দাঁড়াতে চেয়েছি, সেই জায়গায় তো আমরা এটা দেখতে চাই নাই।
পরের প্রসঙ্গে যাচ্ছি। ভরা মৌসুমেও বঙ্গোপসাগর সহ উপকূলের নদ নদীতে মিলছে না কাঙ্ক্ষিত ইলিশ, যার প্রভাব পড়ছে বাজারগুলোতে। ক্রেতাদের অভিযোগ, ইলিশ এখন ক্রয় ক্ষমতার বাইরে, আর বিক্রেতারা বলছেন মাছের সরবরাহ স্বাভাবিক হলেই দাম কমবে।
গত ১১ জুন শেষ হয়েছে ৫৮ দিনের নিষেধাজ্ঞা। এরপর থেকেই রূপালী ইলিশের সন্ধানে বঙ্গোপসাগর ও উপকূলের নদ নদীতে ছুটে বেড়াচ্ছেন জেলেরা। মৎস্য ক্যালেন্ডার অনুযায়ী জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত ইলিশ মৌসুম। বছরের এই সময়টাকে কেন্দ্র করে জমজমাট হয়ে ওঠে উপকূলের মৎস্য পল্লীগুলো। অথচ জেলেরা সমুদ্র থেকে ফিরছেন প্রায় খালি হাতে।
সমুদ্রে কেন মাছ নাই এটা তো আমরা বলতে পারবো না, কেন মাছ হয় না, কেন হয় না এটা আমরা বলতে পারবো না। আমরা জেলেরা এখন আমরা হাহাকার আছি।
গভীর সমুদ্রে মাছ পাইতেছি না, একমাত্র আমাদের জেলেদের ভিতরে কিছু জেলে ঢুকছে, তারা কারেন্ট জাল বায়। কারেন্ট জাল বাওয়া সত্ত্বে মাছগুলো, বিষ মাছগুলো মারা যায়।
মাছ না পাওয়ায় পরিবারের ভরণ পোষণ, দাদন ও ঋণের টাকা পরিশোধ করা নিয়ে অসহায় জেলেদের কপালে এখন চিন্তার ভাঁজ।
ইলিশ মাছ আগে তো বরগুনায় উঠতো প্রচুর, পদ্মার ইলিশ না হলেও আমাদের বিষখালী আছে, পায়রা নদী আছে, আবার সাগর থেকেও আসতো। ইদানিং শোনা যাচ্ছে যে পাথরঘাটা থেকে সব মাছ নাকি ঢাকা চলে যাচ্ছে।
ইলিশ তো এখন পাওয়াই যাচ্ছে না, যদিও দুই একটা পাওয়া যাচ্ছে, তাও 2800-3000 টাকা কেজি।
এদিকে সাগর ও নদ নদীতে পর্যাপ্ত ইলিশ না পাওয়ার প্রভাব পড়েছে বরগুনার বাজারগুলোতে। সেখানে উচ্চ মূল্যে বিক্রি হচ্ছে ইলিশ, আর বেশিরভাগই চলে যাচ্ছে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে। উচ্চ মূল্যে মাছ বিক্রির কথা স্বীকার করেছেন বিক্রেতারাও।
ইলিশ মার্কেটে নাই, আর ইলিশ মাছ নদীতেই পড়ে না। আমরাও পাইতেছি না, বাজার শূন্য। আমরা কেনা কিনতে গেলে মাছ পাই না, আর কাস্টমার আইলে মাছ দিতে পারতেছি না।
নদীতে তো মাছ নাই এবং বাজারেও মাছ নাই।
সাগরে যে ট্রলারগুলো গেছে এগুলো তো মাছ পাইতেছে না কোনো ভাবেই, কারণ কি জন্য পাইতেছে না সেটাও আমরা বুঝতে পারতেছি। কিছুদিন আগে যে পাইকার ছিল এখন অনেক পাইকার নাই, তারা কেউ ঢাকা গেছে, কেউ রিক্সা চালায়।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে ক্রমশ উত্তাল হচ্ছে সমুদ্র। জেলেদের জালে মাছ ধরা না পড়ার এটি একটি কারণ বলে মনে করছে মৎস্য বিভাগ।
নদীর মোহনা থেকে নদীতে ঢোকার যে মুখ, সেখানে কিন্তু সিল্টেড হয়ে গিয়েছে। আমরা ইতিমধ্যে প্রায় 44 কিলোমিটারের মতো আমাদের বরগুনার সাথে কানেক্টেড 4টা নদীর মোহনা আমরা নির্ধারণ করেছি এবং সেটা বড় আকারের ড্রেজিং করে গভীরতাটা বাড়ানোর জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিকট আমরা আমাদের প্রস্তাবনা পেশ করেছি।
বর্তমানে বরগুনায় প্রতি কেজি ইলিশ বিক্রি হচ্ছে ২৮০০ থেকে ৩,০০০ টাকা। দীপ্ত বার্তাকক্ষ।
ইন্দোনেশিয়ার সঙ্গে বাণিজ্য চুক্তি করেছে যুক্তরাষ্ট্র। এতে ইন্দোনেশিয়ার উপর যুক্তরাষ্ট্রের আরোপ করা শুল্ক ১৯% নেমে এসেছে। মঙ্গলবার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, এই চুক্তিতে পৌঁছাতে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তোর সঙ্গে সরাসরি কাজ করেছেন তিনি। পরবর্তীতে সাংবাদিকদের কাছে ট্রাম্প জানান, ইন্দোনেশিয়া থেকে যুক্তরাষ্ট্রের আমদানি করা পণ্যে ১৯% শুল্ক আরোপ করা হয়েছে। এর আগে গত সপ্তাহে ইন্দোনেশিয়ার পণ্যের উপর ৩২% শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন ট্রাম্প। বাংলাদেশের বিপক্ষে ৩ ম্যাচ টি-20 সিরিজ খেলতে ঢাকায় পৌঁছেছে পাকিস্তান ক্রিকেট দল। তুলনামূলক তরুণ দল নিয়েই বাংলাদেশে এসেছে পাকিস্তানিরা। আগামী ২০ জুলাই মিরপুর স্টেডিয়ামে শুরু হবে বাংলাদেশ পাকিস্তান টি-20 সিরিজ। বাকি দুই ম্যাচ হবে ২২ ও ২৪ জুলাই। মূলত দুই দেশের বোর্ডের সমঝোতায় হচ্ছে এই সিরিজ। আগস্টে ওয়েস্ট ইন্ডিজ সফরে যাওয়ার আগে এই সিরিজকে পাকিস্তান দল প্রস্তুতি হিসেবে নিয়েছে। সফরকারীদের এবারের স্কোয়াডে নেই বাবর আজম, রিজওয়ান ও শাহিন আফ্রিদির মতো ক্রিকেটাররা। জায়গা পাওয়া নতুন ৫ খেলোয়াড় হলেন আহমেদ দানিয়াল, সালমান মির্জা, সুফিয়ান মুকিম, হাসান নওয়াজ ও আব্বাস আফ্রিদি। আগামী আগস্টে ভারতীয় দলের বাংলাদেশ সফরে আসার কথা ছিল, তবে ভারতের আপত্তির কারণে সাদা বলের সেই সিরিজটি স্থগিত হয়ে গেছে। আগস্টের ওই ফাঁকা সময়ে জাতীয় দলের জন্য নতুন কোনো দলকে খুঁজছে বিসিবি। মিরপুরে গণমাধ্যমকে এমনটাই জানান ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম।
ভারত সিরিজটা ক্যান্সেল হয়ে গেল না, এই মুহূর্তে এই সময়টা হচ্ছে না, এটা অন্য সময় অলরেডি একটা সময় নির্ধারণ করা হয়েছে। অলরেডি আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে ওই সময়টা আমরা ইন্টারনালি কিছু ম্যাচের আয়োজন করতে পারি কিনা, কারণ এর আগেও আমরা করেছি যেটা জাতীয় দল এই টিমের সাথে খেলেছিল সেরকম একটা কিছু। এটা ছিল আমাদের আগের একটা পরিকল্পনা, বাট এখন আমরা ভেবে দেখছি যে এর পাশাপাশি কোনো দলের সাথে আমরা খেলতে পারি কিনা, বা বাইরে কোনোখানে গিয়েও খুব অল্প সময়ের জন্য কিছু খেলা যায় কিনা, কোনো সুযোগ পাওয়া যায় কিনা, সেই জিনিসগুলো আমরা দেখছি।
অবশেষে ঘোষণা করা হলো বাংলাদেশ শুটিং ফেডারেশনের অ্যাডহক কমিটি। ১৯ সদস্য বিশিষ্ট কমিটি প্রকাশ করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। এই কমিটির সভাপতি করা হয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিব রেজাউল মাকসুদ জাহিদিকে। কমিটিতে সহ সভাপতি হিসেবে রাখা হয়েছে রেমো রউফ চৌধুরী ও আব্দুস সালাম খানকে। সাধারণ সম্পাদক হয়েছেন শুটিং সংগঠক ও অভিনেত্রী আলিয়া ফেরদৌসী। যুগ্ম সম্পাদক সাবেক শুটার জিএম হায়দার এবং কোষাধ্যক্ষের দায়িত্ব পেয়েছেন আহমেদ কবির। কমিটিতে চারজন সাবেক শুটার রয়েছেন জিএম হায়দার, ইমরান, মিটি ও মহসিন। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জেনে দিব আরও একবার। গোপালগঞ্জ এনসিপির সভায় হামলা, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষে নিহত ৪, কারফিউ জারি। জুলাই পদযাত্রা অব্যাহত রাখার ঘোষণা এনসিপির, হামলার প্রতিবাদে কাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি। জুলাই শহীদ দিবসে রাষ্ট্রীয় শোক পালন, আবু সাইদ স্মৃতিস্তম্ভ, মিউজিয়াম ও তোরণের ভিত্তি স্থাপন। পল্লী বিদ্যুতের চোরাই তারের ব্যবসার দ্বন্দ্বেই সোহাগকে হত্যা বলছে পুলিশ, আরও একজন গ্রেপ্তার। এই ছিল এখনকার মতো। এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।